নতুন গাড়ির নতুন যাত্রা, শুভ যাত্রা। বন্ধু যদি হতে চাও, বন্ধুর সাথে একটু হাত মেলাও। বন্ধু ট্রাভেলসের নতুন super luxury coach bus launch করলো হুগলি গোঘাটের বেঙ্গাই বাজার থেকে। সর্বপ্রথম বেঙ্গাই বাজারের প্রথম সুপার লাক্সারি কোচ এই বাস বন্ধু ট্রাভেলস। বেঙ্গাই চৌমাথার স্বনামধন্য বাস এবং অন্যান্য গাড়ির অনেক পুরাতন ড্রাইভার জীবন ড্রাইভার জীবন মাঝি, তাকে সবাই চেনে, সবাই খুব ভালোবাসে। সে বহুদূর দূর বহুদূর গাড়ি নিয়ে যায়। আর সেই জীবনদা এবার নতুন গাড়ি নিয়ে চলে এলো বেঙ্গাই বাজারে। খুব সুন্দরভাবে গাড়ির কার্য কারুকার্য করা হয়েছে। গাড়িটি অত্যাধুনিক সাজ আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে। এই গাড়ি পুরী যাবে, মায়াপুর নবদ্বীপ যাবে, যাবে তারাপীঠ, বক্রেশ্বর যাবে, বকখালি, সন্দেশখালি যাবে, দীঘা যাবে, অনেক দূর। খুব সুন্দর সুপার লাক্সারি কোচ বাস। একজন খুব সৎ এবং সহজ সরল বাস মালিক এই জীবনদা। জীবনদার একটা সুনাম আছে, ভালোবাসা আছে। আর এই সুন্দর গাড়িতে বিয়েবাড়ি সহ যে কোনো অনুষ্ঠানে আপনারা তো চলে আসতেই পারেন। বন্ধু ট্রাভেলসের বিনম্র নিবেদন, Bhorer Tara চ্যানেলের তরফে রইল সাদর আমন্ত্রণ।